আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. গরম ভাতের সাথে যারা ভর্তা খেতে ভালোবাসেন তাদের জন্য নিয়ে এসেছি দারুণ টেস্টি এবং ঝাল ঝাল মুখরোচক একটি ভর্তার রেসিপি। গরম ভাতের সাথে শুধুমাত্র এই একটি পদ থাকলেই এটি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষে শেষ করে ফেলতে পারবেন। এটি খেতে এতটাই টেস্টি হয় এবং খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আমার মতো যারা ভর্তা লাভার আছেন তারা ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এই ভর্তার রেসিপিটি একবার যে খাবে সে আবার খাওয়ার জন্য বাহানা করবে। এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি কড়াইতে দিতে হবে কেটে ধুয়ে রাখা কিছু বরবটি, আরও দিতে হবে একটু পানি। পানিটা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এটি সিদ্ধ করার সময় কোনো ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে কালারটা সবুজ থাকবে না এবং পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। এটিতে কোনো লবণ হলুদ দেওয়া লাগবে না, শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে এবং পানিটাকে শুকিয়ে নিতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। তারপর চুলায় আরও একটু কড়াই বসিয়ে দিতে হবে 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হলে দিব 3টা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে একটু ভেজে উঠিয়ে নিব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিব 6-7টি কাঁচামরিচ, একটি রসুন ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া। আরও নিব 2টি পেঁয়াজ কুচি। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। এরপর এগুলোকে বেটে নিতে হবে। তার জন্য একটি পাটাতে দিতে হবে সেই সিদ্ধ করা বরবটি। এগুলোকে সুন্দরভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন, তবে শিলপাটাতে বাটা ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। বরবটিটা বাটা হলে এর মধ্যে দিতে হবে ভেজে রাখা মরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো। এগুলোকেও বেটে নিতে হবে। এরপর শুকনো মরিচগুলোর বুঠা ছাড়িয়ে এগুলো পাটায় বেটে নিতে হবে।
শুকনো মরিচের সাথে হাফ চা চামচ লবণ দিয়ে বাটতে হবে। লবণটা দিলে শুকনো মরিচটা খুব ভালোভাবে মিহি হয়। এরপর সব কিছু একসঙ্গে মিক্সড করে নিতে হবে। তারপর পাটা থেকে একটু গুছিয়ে নিয়ে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে এবং মাখিয়ে নিতে হবে। ধনেপাতা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে 1 চা চামচ কাঁচা সরিষার তেল দিয়ে দিতে হবে এবং সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে এবং একটি পাত্রে উঠিয়ে নিতে হবে। এভাবে করে ভর্তা করে গরম গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগবে। এভাবে করে শিলপাটা মুছে খাওয়ার মজাটাই অন্যরকম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।